Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের যে আবশ্যিক ইংরেজি বিষয়টি রয়েছে সে বিষয়েরই একটি টপিক নিয়ে। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো পোস্টার লেখার নিয়ম। পোস্টার আমরা শুধুমাত্র দুটি নিয়ম অবলম্বন করে পৃথিবীর সমস্ত পোস্টার কীভাবে লিখতে পারবো সেটি নিয়েই থাকছে আজকে আমাদের ভিডিও। তো আশা করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো প্রথমে আমরা যে নিয়মটি নিয়ে আলোচনা করব সেই নিয়মটি হলো ব্যাড সাইড, অর্থাৎ সকল প্রকার খারাপ দিক। সকল প্রকার খারাপ দিক তো আমি এখানে তুলে ধরতে পারিনি, তবে যে কয়েকটা আমি পেরেছি বা লেখা যায় সেই কয়েকটা উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এছাড়াও এর বাহিরে যত প্রকার খারাপ দিক রয়েছে, অর্থাৎ পৃথিবীতে যত প্রকার খারাপ দিক রয়েছে সেই সব দিক সম্পর্কে যদি পরীক্ষায় লিখতে বলে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এই ফর্মুলাটা অবলম্বন করেই লিখবেন। এখানে অতিরিক্ত আর কোনো কিছু ভাবার দরকার নাই, লেখারও দরকার নাই। এদিকে আমি উদাহরণস্বরূপ কিছু খারাপ দিক আমি দেখিয়েছি, এছাড়াও যেই খারাপ দিকগুলো রয়েছে সেগুলোর জন্য আপনারা এটা লিখবেন। তো লেখার শুরুতে কিভাবে লিখবেন, যদি খারাপ দিক লিখেন সেক্ষেত্রে লিখতে হবে এ পোস্টার এগেনস্ট, তারপর যে খালি ঘরটা রয়েছে এখানে পোস্টারের নাম লিখবেন, is given below, right. তো এখানে একটা ছক তৈরি করেছি। তো আমি যে পাঁচটা পয়েন্ট এখানে লিখেছি, পাঁচটা পয়েন্টের মধ্যে আপনারা চাইলে পাঁচটা কিংবা চারটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো উপর থেকে ধরেন ফুড অ্যাডাল্ট্রেশন নিয়ে যদি লিখতে বলা হয় সেখানে আপনারা এই খালি ঘরের মধ্যে ফুড অ্যাডাল্ট্রেশন লিখবেন, এই যে খালি ঘরগুলোর মধ্যে ফুড অ্যাডাল্ট্রেশন লিখবেন, কিংবা ড্রাগ এডিকশন আসলো বা স্মোকিং আসলো, যাই আসুক, খারাপ দিক সম্পর্কে যাই আসুক, যে এই খালি ঘরগুলো রয়েছে সেই খালি ঘরগুলোতে আপনারা ওই খারাপ দিক সম্পর্কে যেটা লিখতে বলা হয়েছে সেই সেটা বসিয়ে দিবেন, আর বাদবাকি সম্পূর্ণ জায়গাটা ঠিক থাকবে। তো এখানে কি আছে, যদি আমরা ইভটিজিং নিয়ে লিখি যে eve teasing is a hateful crime, let's hate eve teasing, say no to eve teasing, avoid eve teasing, it is harmful for the society. সেমভাবে যদি স্মোকিং নিয়ে লিখতে বলে সেক্ষেত্রে আমরা লিখব যে smoking is a hateful crime, let's hate smoking, say no to smoking, avoid smoking, it is harmful for the society. এ গেল যে খারাপ দিক সম্পর্কে পোস্টার রয়েছে সেটার আলোচনা। এবং এখন আমরা যে নিয়ম দুই রয়েছে, অর্থাৎ দ্বিতীয় নিয়ম যেটি রয়েছে সেটি হচ্ছে ভালো দিক সম্পর্কে পোস্টার লেখার নিয়ম। তো চলুন আমরা ওই নিয়মটিও দেখে নিই।
এখানে একটি বিষয় লক্ষ্য করবেন, প্রথম যে পোস্টার লেখার নিয়ম দেখিয়েছি, এ পোস্টার এগেনস্ট, তারপর হচ্ছে বিষয়ের নাম is given below, কিন্তু এখানে কিন্তু রয়েছে অ্যাবাউট। খারাপ দিক লিখতে বললে লিখবেন এগেনস্ট এবং ভালো দিক লিখতে বলবেন লিখতে বললে লিখতে হবে অ্যাবাউট, ঠিক আছে? এখানে আমি কিছু উদাহরণ দিয়েছি ভালো দিকের। এছাড়াও যত প্রকার ভালো দিক রয়েছে, আনন্দদায়ক ভ্রমণ এবং সকল প্রকার ভালো দিকের জন্য এই ফর্মুলাটা অবলম্বন করবেন। তো সেমভাবে যেভাবে আপনারা দেখলেন বা আমি দেখিয়েছি কীভাবে খারাপ দিক লিখতে হয়, সেভাবে আপনারা এটা শুরু করবেন যে পোস্টার অ্যাবাউট, ওখানে ছিল এগেনস্ট আর এখানে লিখবেন অ্যাবাউট, তারপর হচ্ছে বিষয়ের নাম is given below, তারপর ছকের মধ্যে হবে let's enjoy the life. তারপরে এখানে পাঁচটা পয়েন্ট রয়েছে, পাঁচটা কিংবা চারটা দিলে হবে, কোনো সমস্যা নাই। এই যে খালি করে আগের মতো করেই হচ্ছে এদিকে বিষয়ের নাম লিখবেন। যদি বলা হয় যে ভ্যালু অফ টাইম, তো এখানে ভ্যালু অফ টাইম লিখতে বললে সেখানে প্রত্যেকটা খালি ঘর কিংবা ইট রয়েছে, এখানে ইটের মধ্যে হচ্ছে আপনারা ওই বিষয়ের নামটি তুলে ধরবেন। এখান থেকে চারটা দিলে হবে বা পাঁচটা পয়েন্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেউ যদি চান যে না আমি পাঁচটা শিখেছি বা মনে নাই, চারটা লিখেছি তো আমি নাম্বার পাবো কিনা, হ্যাঁ অবশ্যই পাবেন, সমস্যা নাই। তো এই আজকে আমরা যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে পোস্টারের নিয়ম সম্পর্কে, এবং পরবর্তীতে আমরা গ্রামার, রাইটিং পার্ট এবং প্যাসেজের সব নিয়ম সম্পর্কে ধীরে ধীরে এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড দিব। তো সেজন্য আপনারা ভিডিওটি দেখে চলে যাবেন না, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিও দিলেই আপনারা ভিডিওটি খুব সহজেই খুঁজে পান। ধন্যবাদ সকলকে।